সে যেন এক জাদুকরী। তার হাসিতে প্রেম, তার নাচে আগুন, আর তার চোখে ছিল হাজারো গল্প। মাধুরী দীক্ষিত, যিনি ছিলেন শুধু একজন নায়িকা নন, ছিলেন 90 দশকের স্বপ্নসুন্দরী। আজ জানব কিভাবে তিনি হয়ে উঠলেন ভারতীয় সিনেমার ধক ধক গার্ল। আপনারা দেখছেন গল্পে গল্পে সেলিব্রিটি চ্যানেল। 15ই মে 1967 সালে মুম্বাইতে জন্মগ্রহণ করেন মাধুরী দীক্ষিত।
तू शायर है, मैं तेरी शायरी।
তিন ভাইবোনের মধ্যে কনিষ্ঠা মাধুরীর ছোটবেলা থেকেই নাচের প্রতি আগ্রহ ছিল। মাত্র 3 বছর বয়সে তিনি নাচ শেখা শুরু করেন এবং পরবর্তীতে 8 বছর ধরে কঠোর প্রশিক্ষণের মাধ্যমে হয়ে ওঠেন একজন প্রশিক্ষিত কত্থক নৃত্যশিল্পী। প্রথম দিকে মাধুরী মাইক্রোবায়োলজিতে ক্যারিয়ার গড়তে চেয়েছিলেন এবং মুম্বাই বিশ্ববিদ্যালয়ে এই বিষয়ে পড়াশোনা করেন, কিন্তু ভাগ্য তাকে নিয়ে যায় ভিন্ন পথে। 1984 সালে মাত্র 17 বছর বয়সে তিনি বলিউডে পা রাখেন অবোধ সিনেমার মাধ্যমে। যদিও প্রথম দিকে সাফল্য আসেনি, কিন্তু তিনি হাল ছাড়েননি। 1988 সালে মুক্তি পায় তেজাব সিনেমা,
बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, गोरे गोरे गालों पे है काला काला तिल।
যেখানে 1 2 3 গানে তার নৃত্য পুরো দেশকে মুগ্ধ করে। এই গান ও সিনেমার সাফল্যে মাধুরী রাতারাতি তারকা হয়ে যান। এরপর দিল বেটা, হাম আপকে হ্যায় কৌন এবং দিল তো পাগল হ্যায় সিনেমাগুলোতে তার অভিনয় ও নাচ দর্শকদের হৃদয় জয় করে নেয়। মাধুরীর অভিনয়ের পাশাপাশি তার নাচের আবেদনও ছিল অতুলনীয়। ধক ধক করনে লাগা গানটি তাকে ধক ধক গার্ল উপাধি এনে দেয়। তার নাচের ভঙ্গি ও অভিব্যক্তি দর্শকদের মন্ত্রমুগ্ধ করত। চোলি কে পিছে কিয়া হ্যায় গানটিও তার আবেদনময় উপস্থিতির জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। ক্যারিয়ারের শীর্ষে থাকালীন মাধুরীর ব্যক্তিগত জীবন নিয়েও অনেক আলোচনা হয়েছে। মাধুরী দীক্ষিতের ব্যক্তিগত জীবনে প্রেমের গুঞ্জন সবচেয়ে বেশি শোনা গিয়েছিল অভিনেতা সঞ্জয় দত্তের সাথে। তারা একসাথে বেশ কিছু হিট সিনেমায় কাজ করেছিলেন, যেমন তেন্ডায়ার, স্যাজন, খাউনেক ইত্যাদি। এই সময়ই তাঁদের প্রেমের গুঞ্জন বলিউডে ছড়িয়ে পড়ে। তবে সঞ্জয় দত্ত যখন অস্ত্র আইনে গ্রেপ্তার হন, তখন মাধুরী ধীরে ধীরে দূরত্ব তৈরি করেন। 1999 সালে তিনি ডাক্তার শ্রীরাম নেনেকে বিয়ে করেন এবং যুক্তরাষ্ট্রে বসবাস শুরু করেন।
তাদের দুই সন্তান রয়েছে। দীর্ঘ বিরতির পর মাধুরী আজা নাচলে 2007 সালে সিনেমার মাধ্যমে বলিউডে ফিরে আসেন। যদিও সিনেমাটি বক্স অফিসে সাফল্য পায়নি, তবে তার নাচ ও অভিনয় প্রশংসিত হয়। মাধুরী দীক্ষিত শুধুমাত্র একজন অভিনেত্রী নন, তিনি বলিউডের ইতিহাসে একটি অধ্যায়। তার নাচ, অভিনয় এবং সৌন্দর্য আজও দর্শকদের মুগ্ধ করে। তিনি প্রমাণ করেছেন যে প্রতিভা ও পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করা সম্ভব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। কমেন্টে জানান মাধুরীর কোন সিনেমা বা গান আপনার সবচেয়ে প্রিয়।